রাষ্ট্রের ধর্ম আপনি বুঝতে পারেন না না বুঝা আপনার অজ্ঞতা আপনার বিচক্ষণতা না না বুঝা কিংবা খুঁজে না পাওয়া আপনার মূর্খতা আপনার মূর্খতা আপনার জায়গায় থাকুক আমরা আমাদের জায়গা থেকে পরিষ্কার ভাষায় বলি রাষ্ট্রের যেমন ভাষা আছে রাষ্ট্রের যেমন সংবিধান আছে রাষ্ট্রের যেমন কোষাগার আছে ওই রাষ্ট্রের জন্য ধর্ম থাকবে আর সেই ধর্ম হবে বিরানব্বই ভাগ মুসলমানের দেশ রক্ত স্বাধীনতাকে চুরি করতে দেয়া হবে না প্রতিহত করার জন্য কারা কারা তোলে বলে ও ভাইরা সালে আমরা একবার প্রতারিত হয়েছি পুরোপুরিভাবে ধর্মের ভিত্তিতে রাষ্ট্র আলাদা হওয়ার পরেও সাতচল্লিশে আমাদেরকে ধর্মীয় শাসন থেকে দূরে রাখা হয়েছে ভুট্টুরা বদমাশি করে কোরআন সুন্না সরিয়া থেকে আমাদেরকে দূরে রেখেছে একাত্তরেও আমাদেরকে স্বাধীনতা যুদ্ধ হলো দেশ স্বাধীন হলো কিন্তু এরপরেও কতিপয় লোকেরা বাহাত্তরে সংবিধান করার মাধ্যমে আমাদের স্বাধীনতাকে চুরি করলো আমরা ধর্মীয় শাসন থেকে অনুশাসন থেকে পুরানি শাসন থেকে পুরানি অনুশাসন থেকে মাহরুম হয়েছি দুর্ভাগ্যজনকভাবে ভাবে দু চব্বিশের যে স্বাধীনতা এই স্বাধীনতাটাকেও চুরি করার জন্য এক ধরনের চোরেরা উঠে পড়ে লেগেছে জোরে বলেন স্বাধীনতা এটা কোন সুনির্দিষ্ট ইজমকে প্রতিষ্ঠা করার জন্য হয় নাই সুনির্দিষ্ট কোন আদর্শকে বাস্তবায়ন করার জন্য দু হাজার চব্বিশের স্বাধীনতার মূল প্রেক্ষাপট ছিল বৈষম্য ছাত্রদের ন্যায্য দাবি ছিল ওই সময়কালীন শাসকেরা সেটা মানেনি বুলেট চালিয়েছে ভাইয়েরা শহীদ হয়েছে এরপর আপামর তাও জনতা নেমে এসেছে জালেম পতিত হয়েছে শেষ হয়ে গেছে এখানে মুসলমানরা ছিল হিন্দুরা ছিল ধর্মীয় রাজনীতিক লোকেরা ছিল ধর্মীয় রাজনীতি করে না তারাও ছিল ছাত্ররা ছিল জনতাও ছিল সবার সম্মিলিত প্রচেষ্টায় জালেম ফেসিস্ট প্রতিহত হয়েছে পতিত হয়েছে শেষ হয়েছে এখানে নির্দিষ্ট কোন মতবাদ প্রতিষ্ঠার টার্গেট ছিল না কিন্তু এখন দেখা যাচ্ছে ফরহাদ মাঝার নামে এক লালনবাদ প্রতিষ্ঠার জন্য আওয়াজ উঠাচ্ছে ডান থেকে আওয়াজ বাম থেকে আওয়াজ বিভিন্নভাবে চেষ্টা করছে আমরা দীপ্ত শপথ নিয়ে বলি ২০২৪ কে নিয়ে যদি দুই হাজার চব্বিশের স্বাধীনতাকে নিয়ে চক্রান্ত করা হচ্ছে এই চক্রান্ত আমরা মোকাবেলা করে লালন বাদ প্রতিষ্ঠা করতে গিয়ে সেই পুরনো বয়ান আবার শুরু হয়েছে রাষ্ট্রের কোনো ধর্ম থাকে না রাষ্ট্রের কোনো ধর্মের প্রয়োজন নেই কেন রাষ্ট্র কি নামাজ পড়ে রাষ্ট্রকে রোজা রাখে যেহেতু নামাজ পড়বে না রোজা রাখবে না তাহলে রাষ্ট্রের ধর্মের দরকার কি যদি পাল্টা প্রস্ত করা হয় রাষ্ট্রের তো তাহলে ভাষারও দরকার নাই কারণ রাষ্ট্রের তো মুখও নাই যে রাষ্ট্র কথা বলবে কিন্তু আমাদের রাষ্ট্রভাষা আছে না নাই জোরে বলেন রাষ্ট্রীয় কোষাগার আছে না নাই রাষ্ট্রীয় কোষাগার দরকার কি যেখানে রাষ্ট্রের প্যাট নাই রাষ্ট্রের মুখ নাই রাষ্ট্রের আত্মীয় স্বজন নাই চাহিদা নাই তারা তো কিছু খাবে না রাষ্ট্রীয় কোষাগার দরকার কি রাষ্ট্রীয় বাহিনী দরকার কি নৌবাহিনী বিমান বাহিনী সেনা বাহিনী পুলিশ বাহিনী দরকার কি কিছুই দরকার নাই কিন্তু আপনি বুঝেন সেনা বাহিনীও দরকার কেন রাষ্ট্রের মহাফাজার জন্য ভাষাও দরকার কেন জনতা বলার জন্য অর্থ দরকার কেন মানুষের সেফটির জন্য সব জায়গা যদি আপনি বুঝেন রাষ্ট্রের ধর্ম আপনি বুঝতে পারেন না না বুঝা আপনার অজ্ঞতা আপনার বিচক্ষণতা না না বুঝা কিংবা খুঁজে না পাওয়া আপনার মূর্খতা আপনার মূর্খতা আপনার জায়গায় থাকুক আমরা আমাদের জায়গা থেকে পরিষ্কার ভাষায় বলি রাষ্ট্রের যেমন ভাষা আছে রাষ্ট্রের যেমন সংবিধান আছে রাষ্ট্রের যেমন কোষাগার আছে ওই রাষ্ট্রের জন্য ধর্ম থাকবে আর সেই ধর্ম হবে বিরানব্বই ভাগ মুসলমানের দেশ রক্তের বিনিময় অর্জিত স্বাধীনতাকে চুরি করতে দেওয়া হবে না প্রতিহত করার জন্য কারা কারা তৈরি টোলে বলা মজার বিষয় হলো এমন এক ফালতু মতবাদ নিয়ে আসতেছে যে ফালতু মতবাদ এটা ফাগলেরাও খাবে না আরো আসতে বলে আপনি যদি গুগলের মধ্যে লেখেন লালন ওখানের মধ্যে আসবে কতগুলা পাগল কিন্তু বাংলাদেশের সব পাগল লালনকে ধারণ করে আরো আসতে বলে বাংলাদেশের সব পাগল লালনকে ধারণ করে সম্ভব লালন কোথাকারকে কোন জায়গার কে দু চব্বিশের স্বাধীনতায় আমাদের রক্তের বিনিময়ে আসা এই স্বাধীনতাকে লালনবাদীদের কর্তৃক যদি নিগৃহীত করা হয় আমরা সহ্য করব না প্রতিহত করব প্রয়োজনে আবার রাজপথে নেমে আসবো ইনশা আল্লাহ মুসলমানদের এই জায়গাগুলো পরিচ্ছন্ন হওয়া দরকার আমাদের কোনো কোনো ভাই ও বন্ধুরা নিজেদেরকে বার বার মৌলবাদী না হুজুর না ধর্মীয় না ধর্মীয় শাসন না এটা সাব্যস্ত করতে চায় ও বন্ধুরা এদেশের নব্বই ভাগ মুসলমানের সাথে ধর্ম জড়িয়ে আছে শুধু এতটুকু না হিন্দু যারা বৌদ্ধ যারা খ্রিস্টান যারা তাদের মাঝেও ধর্মীয় অনুভূতি আছে অতএব ধর্মকে ধারণ পালন না করে শুধু রাজনীতির সিঁড়ি বানালে আপনারাও সফল হতে পারবেন না অতএব আমার কথার সারমর্ম মেসেজ হলো আমার নবী আদর্শ মহামানব শুধু মসজিদে শুধু বাজারে শুধু রোজায় হজে সর্বত্র একটা পার্ট ছিল আমার মূল ফোকাসের জায়গা সেটা হলো আজ দু স্বাধীনতা পরবর্তী রাষ্ট্রকে পুনর্গঠনের সময় এই সময়টাতেই সে আমাদের ভুলে গেলে চলবে না ব্যক্তিগত জীবনাচার ও ধর্ম পালনের পাশাপাশি রাষ্ট্রীয়ভাবে ধর্মকে প্রতিষ্ঠিত করা ধর্মের আদলে যদি সমাজ না চালানো যায় রাষ্ট্র চালানো না যায় তাহলে আমরা কেউ নিরাপদ থাকবে না আমার নবী সাল্লাহ সাল্লাম মাদিনাতুর রসুল নামক মদিনা রাষ্ট্র প্রতিষ্ঠা করেছেন ওই রাষ্ট্র চালানোর জন্য সাতচল্লিশটি ধারা উপধারার উপরে বিশাল বড় সংবিধান লিখেছেন এখানে মুসলমানদের অধিকারের কথা ছিল পুরুষের অধিকারের কথা ছিল নারীদের অধিকারের কথা ছিল বাহিরের লোকদের সাথে আচরণ কেমন হবে কথা ছিল ভিতরের লোকদের সাথে আচরণ কেমন হবে কথা ছিল সার মর্ম হলো এই আমার নবীর জীবনটা শুধুমাত্র মসজিদে সীমাবদ্ধ না বরং সেটা সমাজ পরিচালনা রাষ্ট্র পরিচালনায়ও ছিল সুতরাং আজকে যে রাজনীতি বলতে আমরা বুঝি রাজনীতি মানে ধরো মারো খাও চাঁদাবাজি করো না না এটা না রাজনীতি মানে রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম দেখিয়ে গেছেন ইনসাফ প্রতিষ্ঠা করা শান্তি প্রতিষ্ঠা করা অধিকার আদায় করা মানুষদেরকে মানুষ হিসেবে মূল্যায়ন করা আমি পরিষ্কার বলি বাংলাদেশ যদি শান্তি চাই আমরা যদি শান্তি চাই গোটা দুনিয়ার মুসলমান যারা ছড়িয়ে ছিটিয়ে আছেন সবার কাছেই মেসেজ পৌঁছে যাক আগামীর দিনের বাংলাদেশ যদি ইসলামের বাংলাদেশ করা যায় তাহলে একমাত্র এখানে শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব এর বাহিরে সেকুলার লিবারেল সেকুলার ন্যাশনালিজম অথবা ভিন্ন যত মতবাদ আছে আমরা বিগত সময় দেখে আসছি এর কোনো মতবাদ আমাদের জন্য জুৎসই নয় আমাদের জন্য উপযুক্ত নয় আমাদের জন্য কল্যাণকর নয় অতএব আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে ঘাপটি মেরে থাকা ফরহাদ মজহারদের মতো কেউ যদি আবার সেই পুরনো সেকুলারকে জায়গা দিতে চায় আমরা আমাদের জায়গা থেকে ইসলামকে ধারণ করে জাগব ইসলামকে পালন করার জন্য ইসলাম প্রতিষ্ঠার জন্য কারা কারা জাগতরা হাত তুলে বলেন তো ইনশাআল্লাহ আল্লাহ এই হাতগুলো কবুল করেন